Hello everyone, good morning, welcome to Dodo Modo Podo. এখন সময় হচ্ছে ওই সকাল 7:30 মতো, আর দিনটা হচ্ছে ডোডোর অ্যালার্জি হবার একদিন পরের ভিডিও। বাড়িতে এখন ডোডো আর বুবুন ঘুমাচ্ছে, আর আমি উঠে রেডি হয়ে যাচ্ছি, বাবার সাথে একবারে বেরিয়ে যাব নাগের বাজার যাওয়ার জন্য। এতটা সকাল সকাল যাওয়ার কারণ স্টেশন অবধি বাবার সাথে একবারে পৌঁছে যাওয়া যায়, আলাদা করে যেতে হয় না। আর সকালবেলা রোদ্দুরটাও একটু কম থাকে, তবে ট্রেনে ভিড় কম থাকে না এত সকালবেলা হলেও। তাই বালি স্টেশন অবধি পুরোটা রাস্তা আমাকে দাঁড়িয়েই আসতে হলো। তারপর বালি স্টেশন থেকে নেমে ওপরে বালি হল্টে উঠে আবার ওখান থেকে আমি বাস ধরলাম। ট্রেনে অতক্ষণ দাঁড়িয়ে আসার কারণে আমি দেখছিলাম কোনো ফাঁকা বাস পাই কিনা, তো ফাঁকা বাসেই উঠেছিলাম যেখানে বসার জায়গা ছিল। তবে রাস্তায় বাসটা অনেক ঝুলিয়ে দিয়েছিল, বেকার যেখানে সেখানে দাঁড়িয়ে যাচ্ছিল, অনেক টাইম লেগে গেছিলো আমার বাড়ি পৌঁছাতে। তবে এটা সবসময়ই হয়, আমি যে বাসে উঠি সেই বাসটাকে অন্য সব বাস ফেলে এগিয়ে যেতে থাকে।
তুমি খাবে?
হ্যাঁ।
যখন বাড়িতে পৌঁছালাম দেখলাম অচিন্ত অফিস যাওয়ার জন্য একদম রেডি, আর ব্রেকফাস্টে বানাচ্ছে ছাতু শরবত। তো আমিও বললাম আমার জন্য একটু বানিয়ে নিতে, কারণ সকালে বাড়ি থেকে শুধু চা বিস্কিটই খেয়ে বেরিয়েছিলাম, আর এতটা রাস্তা আস্তে আস্তে আমার খুব খিদেও পেয়ে গেছে। ছাতুর শরবত ব্রেকফাস্টের জন্য একটা ভীষণ হেলদি খাবার, আর এতে পেটও অনেকক্ষণ ভরা থাকে। ছাতুটাকে ভালো করে ব্লেন্ড করতে না করতে ওর ফোন বেজে উঠেছে, আর ওই যে চলে গেছে ফোনে কথা বলতে, তাই আমাকেই আবার হাত লাগাতে হলো। আর ছাতুর শরবতটা বানানোর জন্য আমি ইউজ করছি আগারোর 400 ওয়াটের পার্সোনাল ব্লেন্ডারের সবথেকে বড় ব্লেন্ডার জারটা। এর মধ্যে ছাতুটা 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। অ্যামাজন থেকে নেওয়া এই প্রোডাক্টটা খুবই কাজের, তোমরা ইউজ করে দেখতে পারো। প্রথমে খুব বেশি ঘন হয়ে গেছিলো, তাই ওর মধ্যে একটু জল দিয়ে আবারও ভালো করে ব্লেন্ড করতে বসিয়ে দিলাম। আর প্রথমে অচিন্তকে গ্লাসে একটু দিয়ে খেয়ে দেখতে বললাম।
কি লাগবে? লেবু।
লেবু লাগবে, নুন লাগবে।
অনেকটা জিনিস হয়ে গেছে। তুমি নুনটা তোমার হিসাবে দিয়ে দাও, আমি লেবুটা কেটে দিচ্ছি।
আর ওটা করো।
অচিন্ত খেয়ে অফিস চলে গেল। এখন আমি গাছে জল দিয়ে দেবো, এরপর রান্না আছে, স্নান আছে, আর আজকে বাড়িতে অনেক কাজও হবে, যেমন এসির লোক আসবে, প্লাম্বার আসবে, তো আমাকে আমার বাকি কাজগুলো আগে সেরে রাখতে হবে। এছাড়াও গ্রুপে হঠাৎই মেসেজ এসেছে যে আমাদের ওয়াটার ট্যাঙ্ক ক্লিন হবে, তো আমাদের সব যত বালতি আছে বাড়ির মধ্যে সেসবে জলও ভরে রাখতে হবে। আর এই যে গাছটা দেখছো, এটা 10 দিন মতো আগে কেনা, ঘরের ভিতরে হলুদ হয়ে যাচ্ছিলো বলে বাইরে রেখেছিলাম। বাইরেও সেই একই অবস্থা, 3টে পাতা আমাকে কেটে বাদ দিতে হলো। গাছের পরিচর্যা তো হলো, এবার একটু নিজেরও পরিচর্যার দরকার। একটা ঘরোয়া টোনার বানিয়ে রেখেছি, সেটাই এখন চুলে অ্যাপ্লাই করব। এরপরে আধ ঘন্টা রেখে বাকি সব কাজ করব, করে তারপরে যাব শ্যাম্পু করতে। ছাতু খাওয়ার পরই সাথে সাথে ব্লেন্ডার জারটা ধুয়ে রেখেছিলাম, ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো সরিয়ে দিয়ে এখন আমি মুসুর ডাল আর মুগ ডাল একসাথে ভিজিয়ে ধুয়ে নেব। বানাবো আজকে ডাল ফ্রাই, তার জন্য ডালটাকে আগে সিদ্ধ বসিয়ে দেবো, এরপরে ভাত বসাবো, আর ডাল হয়ে গেলে তখন ফ্রাই করে নেব।
চাল ধুয়ে নিয়েছি, রাইস কুকার এখন বসিয়ে দিচ্ছি। আধ ঘন্টার মধ্যে আমার ভাত রেডি হয়ে যাবে। আর স্নান করে ওদিকে ওয়াশিং মেশিনও লাগিয়েছিলাম, জামা কাপড় কাচা হয়ে গেছে, আগে ওগুলোকেও মেলে দেবো। মাত্র দুদিন বাড়িতে ছিলাম না, তার মধ্যে অচিন্ত এত জামা কাপড় জড়ো করেছে যে আমি শেষই করতে পারছি না। 20-25 মিনিটেরও বেশি বোধহয় লেগে গেছিলো আমার এই পুরো জামা কাপড়গুলোকে মেলতে। তারপরে এসে দেখলাম রান্নাঘরে ভাতও হয়ে গেছে, তো খাবারটা আগে খেয়ে নেব, তারপরে একটু বসবো। এখন আমি বানিয়েছি গরম গরম ধোঁয়া ওটা ভাত, ডাল ফ্রাই, তার সাথে একটা শসা কেটে নিয়েছি, নিয়েছি আধখানা লেবু, আর মা দিয়েছিল এক পিস মাছের ঝাল আর তার সাথে একটা শাকের তরকারি। আমি খাবার খেয়ে উঠতে না উঠতেই প্লাম্বার চলে এসেছিলো। সে 1 ঘন্টা কাজ করার পর সে তারা যেতে না যেতে আবার চলে এসেছিলো এসির লোক। দুপুর থেকে বিকেল অবধি অনেকক্ষণ কাজ হয়েছে বাড়িতে, তাই ঘরটাও নোংরা হয়ে গেছিলো। তাই ওরা চলে যাওয়ার পর ভালো করে ঘরটা পরিষ্কার করলাম, তারপর এক কাপ চা নিয়ে বসলাম।
এখন বাজে বিকেল 6টা, মানে সন্ধে নামবো নামবো হয়ে এসেছে। অনেক কাজ ছিল আজকে সারাদিনে, মানে কাজ শেষই হচ্ছে না। যখনই আমি ডোডোকে রেখে আসি ভাবি যে একটু, মানে কাজ তো থাকেই, কাজ যেগুলো ওকে নিয়ে হয় না সেগুলো করবো বলেই আসি। আজকে অনেকগুলো কাজ ছিল, তারপরেও ভাবি যে একটু রেস্ট নেব, সেটা শেষ অবধি হয়ে ওঠে না। গাছ থেকে নারকেল পড়লো, ওই যে বড় দূরে নারকেল গাছটা, ওখান থেকে নিচে ধপ করে পড়লো। সব লোকজন ব্যালকনিতে চলে এসেছে দেখতে। তো যাই হোক, আমি যেটা বলছিলাম সেটা বলি। আজকে এসেছিল প্লাম্বার, বাথরুমের কাজ ছিল, বাথরুমের কাজ হলো। এসির লোক এসেছিল, এসির কাজ হলো। সব যেতে যেতে মানে সবার কাজ শেষ করে সবাই বেরোতে বেরোতে প্রায় 4:30। তাদের জল দেয়া, চা দেয়া, এইসব করতে করতে আমার আজকে পুরো দুপুরটা চলে গেছে। ভিডিও এডিটও করতে অনেক টাইম লেগে গেছে। তারপরে ওরা চলে যেতে আমি একটু চা খেলাম বসে। আর এখন মানে এতক্ষণ আমি ঘর থেকে বেরোলাম, 1 ঘন্টা মতো রেস্ট নিয়েছি, নিয়ে এখন বেরোলাম। এখন ছাদে যাবো ভাবছি, তো আর মিনিট 10 পরে একবার ছাদ থেকে ঘুরে আসবো।
10 মিনিট ছাদ থেকে ঘুরে এসেছি। ছাদ থেকে ঘুরে আসার পর পর্দাগুলোকে সব টেনে দিলাম, আর যে গাছগুলো সরিয়ে পরিষ্কার করেছিলাম সেগুলোকে যে যার জায়গায় আবার পাঠিয়ে দিলাম। এখন একটু বসে টিভি দেখবো, তারপরে যাব রান্নাঘরে। আজকে আমাদের রাতের ডিনারে বানাচ্ছি শুকনো আলুর তরকারি আর ঘিয়ে ভাজা 3 কোনা পরোটা। ডিনারটা বানিয়ে নেওয়ার পর একটু বসেছিলাম জামা কাপড় ইস্ত্রি করতে, সেসব করার পর ঘেমে নিয়ে তো আরোই অবস্থা খারাপ, স্নান করে নিয়েছি। আর এখন অচিন্ত চলে এসেছে বাড়িতে, রাতে খাওয়ার জন্য তোড়জোড়ও শুরু করে দিয়েছি। এভাবে ব্যস্ততার মধ্যে আমার দিনটা আজকে কেটে গেল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।